রাসায়নিক সার ব্যবহারে যেমন ক্ষতি হচ্ছে জমির, তেমনই দূষণ ছড়াচ্ছে বায়ুমণ্ডলে। তাই চাষিদের জৈব সার ব্যবহার করার পরামর্শ যেমন কৃষি বিজ্ঞানীরা দিচ্ছে, তেমনই সরকারিভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে। সেই লক্ষ্যকে কাজে লাগিয়ে পুরুলিয়া ১ নম্বর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় দ্বিজপদ স্বনির্ভর মহিলা সংঘের বহুমুখী সমবায় সমিতির উদ্যোগে শুরু করা হয়েছে জৈব সার উৎপাদন কেন্দ্র। এলাকার চাষিরা যাতে সঠিক মূল্যে সেখানে জৈব সার সংগ্রহ করে জমিতে কাজে লাগাতে পারে, সেই কারণে এই প্রকল্পের উদ্যোগ বলে জানা গিয়েছে।
কফি পালা দেওয়া হয়, তোমার আম পালা দেওয়া হয়, এমনি সার বানা হয়।
কি করেন? সার বানানো হয়, আপনারা তৈরি করেন?
হুম। আমরা তৈরি করি।
আপনারা বেতন ভাগী না?
বেতন আমরা দিই।
কে বেতন দেয়?
সঙ্গে।
সঙ্গে।
হুম।
কী নাম আপনার?
রিনা মাঝি।
কতদিন থেকে করছেন?
এই 3-4 মাস হলো।
এখানে জৈব সার তৈরি হয়।
জৈব সার তৈরি হয়।
হুম।
কারা করছে?
এটা ওই সোনাইজুড়ি দ্বিজপদ মহিলা নির্ভর সংঘ।
আপনারা কি ওই সংগঠনের কেউ না?
না, ওই সংঘের নয়, আমরা এখানে কাজ করা হয়।
কাজ করা হয়।
হুম।
প্রতি মাসে কত কুইন্টাল এখানে উৎপাদিত হয় জৈব সার?
এখন মোটামুটি তোমার 7 থেকে 8 কুইন্টাল।
কোথায় বিক্রি করো?
এটা ওই মেলা থেকে হয়, আর এখন মেলা থেকেই হয়। যে কোনো সরকারি মেলা যেগুলো হয় অনুষ্ঠান, সেখান থেকে সেখানে।
এখান থেকেও কেউ নিয়ে যায়? প্রতি কেজির মূল্য কেমন এখানে?
এখন 10 থেকে 12 টাকা করে।
10 টাকা। কতদিন থেকে কাজ করছেন আপনি?
হলো মোটামুটি 3 মাস, 3-4 মাস হয়ে গেল।
কী নাম আপনার?
গণেশ মাঝি।